Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো ক্লাস 11-এর টেক্সট বুক সম্পর্কে। এর আগের একটা ভিডিওতে আমরা ছায়া প্রকাশনীর দ্বারা প্রকাশিত ক্লাস 11-এর ফার্স্ট সেম এবং সেকেন্ড সেমের বই সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমার হাতে এসেছে রায় ও মার্টিন দ্বারা প্রকাশিত দর্শনের দুটি বই, এবং এই দুটো বই কিন্তু ফার্স্ট সেমিস্টারের জন্য, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার নয়। এবং এই দুটো বই, প্রথম বইটি হচ্ছে দর্শনের টেক্সট বুক দর্শন বিচিত্রা। আচ্ছা, রাইটার হচ্ছে মণ্ডল, সরকার, মুখোপাধ্যায়। তো রাইটারদের সম্পর্কে যদি বলতে চাই তো প্রথম এরা তিনজনই কিন্তু খুব ফেমাস রাইটার। এবারে অতিরিক্ত সংযোজন ফাল্গুনী মুখোপাধ্যায়। ফাল্গুনী মুখোপাধ্যায় কিন্তু খুব বড় মাপের একজন লেখিকা এবং উনি গ্র্যাজুয়েশনের বিশেষত লজিক পোর্শনের বই ওনার খুব গুরুত্বপূর্ণ একটি বই। তো সেই ফাল্গুনী মুখোপাধ্যায়ও এই বইতে তার একটা ছাপ রেখে গেছে। এর সঙ্গে মণ্ডল ও সরকার তো ছিলই, অর্থাৎ সোনায় সোহাগা এই বইটার ক্ষেত্রে তিনজন রাইটার, বুঝতেই পারছো, প্রত্যেকের নিজস্ব নিজস্ব চিন্তা ভাবনা এখানে ফুটে উঠেছে। অর্থাৎ বলা যেতে পারে এই বইটার মধ্যে তিনটে বইয়ের সার লুকিয়ে রয়েছে। বইটার ভিতরে যদি দেখা যায় তাহলে এটা কিন্তু একটা টেক্সট বই, মনে রাখতে হবে। এখানে টেক্সট বইয়ের যেমন প্রথমে আলোচনা থাকে সেরকম রয়েছে, এবং হ্যাঁ শেষে অনুশীলনী। এটা পুরোপুরি একটা টেক্সট বুক। ওকে, দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি আলোচনা ভিত্তিক, অর্থাৎ যাদের সাবজেক্টের একটু গভীরে জ্ঞান দরকার তাদের ক্ষেত্রে এই টেক্সট বইটা কিন্তু খুব দরকার। এবং এর সঙ্গে তো এই ব্যাপারটা রয়েছে, এআই জেনারেটেড ফ্রি কোয়েশ্চেন, আচ্ছা ফ্রি ক্র্যাকার টেক্সট অ্যাপ, মানে এই বইটা কিনলে আবার একটা অ্যাপ পেয়ে যাবে এবং সেই অ্যাপেও এই বইয়ের রিলেটেড অর্থাৎ দর্শন রিলেটেড বিভিন্ন প্রশ্ন উত্তর দেওয়া থাকবে। এবং রায়ন মার্টিন নামটাই যথেষ্ট তোমাদের পক্ষে। ওকে, দামটা দেখিয়ে দিই। এই বইটার দাম করা হয়েছে, এক মিনিট দেখে নিতে পারো তোমরা, এটা হচ্ছে দাম।
দেখা যাচ্ছে? চলো, তো এটার দাম করা আছে 150 টাকা মাত্র, এবং এটা পাবলিশড হয়েছে এবারেই একদম মে 2024, এখনও মে চলছে, অর্থাৎ এই মাসেই পাবলিশ হয়েছে। আমরা মে মাসেই কিন্তু বইটা নিয়ে আলোচনা করছি। ওকে, তো এর সঙ্গে এই বইটাও কিন্তু কিনতে হবে। এটা হচ্ছে রায়ন মার্টিনের 60-60। এটা কিন্তু টেক্সট বুক নয়, এটা একটা সহায়িকা, অর্থাৎ এখানে হচ্ছে তোমাদের বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে। এটা পুরোপুরি প্রশ্ন উত্তরের কোশ্চেন, অর্থাৎ এখানে তোমরা কিন্তু কোনো টেক্সট বা আলোচনা পাবে না। আচ্ছা, নামটা 60-60 কেন হয়েছে? কারণ তোমাদের এবারের সেমিস্টারটা, ফার্স্ট সেমিস্টারটা 60 নাম্বারের হতে চলেছে এবং এই বইটা পড়লে 60-এ 60 পাওয়া যাবে, এইরকম ভেবেই এরা নামটা রেখেছে 60-60। 60 বলতে 40 নাম্বার তোমাদের পরীক্ষা আর 20 নাম্বার হচ্ছে প্রজেক্ট। তো প্রথম আমি কোনো বই পেলাম যাতে তোমাদের কিন্তু প্রজেক্ট ওয়ার্কটাও করে দেওয়া রয়েছে। এর প্রজেক্ট ওয়ার্কটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সব প্রকল্প, তোমাদের প্রকল্প বা প্রজেক্ট। নিশ্চয়ই স্কুল জানাবে কোন টপিকটা করতে হবে। এখানে প্রকল্পের প্রত্যেকটা টপিক করে দেওয়া আছে, দেখো একদম সম্পূর্ণ করে শেষে শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর রয়েছে, তাই তো? হ্যাঁ, এবং এখানে ছাত্রছাত্রীর স্বাক্ষর, অর্থাৎ একটা টোটাল প্রজেক্ট যেভাবে হয় সেটা করা রয়েছে, প্লাস হচ্ছে কিছু শর্ট কোয়েশ্চেন রয়েছে। এবার বইটার দাম দেখিয়ে দেওয়া যাক। ওটা ছিল 150 এবং এটার দাম করেছে কত একটু দেখে নিই, 120 টাকা মাত্র, খুব কম দাম কিন্তু। তবে হ্যাঁ, এই দুটো বই, অর্থাৎ এই বইটা এবং এই বইটা, এই দুটো কিন্তু একসঙ্গে কিনতে হবে, অর্থাৎ টোটাল ভ্যালু হচ্ছে এই বইটার 270 টাকা। এবার ডিসকাউন্ট তো থাকবে অবশ্যই, তো ডিসকাউন্ট বাদ দিলে যা কিছু একটা পাওয়া যাবে। আচ্ছা, এই বইটা যদি তোমরা কিনতে চাও আমার সঙ্গেও যোগাযোগ করতে পারো, আমি তোমাদের প্রোভাইড করতে পারবো। এছাড়া তোমরা বিভিন্ন বইয়ের দোকানেও পেয়ে যাবে। আর বইয়ের কোয়ালিটি সম্পর্কে তো বললাম, এবং আপাতত বইটার মধ্যে আমি দেখলাম যে নতুন যে কোয়েশ্চেন প্যাটার্নগুলো করেছে, অর্থাৎ শুধু একটা প্রশ্ন আর তার চারটে অপশান দিয়ে উত্তর ছেড়ে দেওয়া, এইটা না করে এরা কিন্তু যে জিনিসটা করেছে দেখো, তো এখানে দেখতেই পাচ্ছ এমসিকিউ তো আছেই, তার সঙ্গে আছে এমসিকিউ এর শূন্যস্থান পূরণ, অর্থাৎ শূন্যস্থান এমসিকিউ থেকে সঠিক উত্তর নিয়ে পূরণ করতে হবে। যেমন দর্শন দৃশ ধাতু আর অন্য প্রত্যয় যোগ করে দর্শন শব্দটি উৎপন্ন হয়েছে। যাই হোক, এটা নিয়ে আলোচনা করেছিলাম। আচ্ছা, তারপরে দেখো আরও রয়েছে হচ্ছে তালিকা 1-এর সঙ্গে তালিকা 2 মেলাও এবং নিচের সংকেত ব্যবহার করে সঠিক জোড় নির্ণয় করো। দেখো এখানে এইরকম ধরনেরও কিন্তু পরীক্ষায় আসতে পারে, যেখানে একটা তালিকা দিয়ে দিয়েছে আর চারটে অপশান দিয়ে দিয়েছে, মানে অপশান ক খ গ ঘ, এখানে ঘটা ঠিক হয়েছে। এই ধরনের একটা শর্ট কোয়েশ্চেন আসার চান্স রয়েছে। এছাড়া রয়েছে কি না, নিম্নলিখিত বাক্যগুলি হয় সত্য নতুবা মিথ্যা, এই বাক্যগুলি নিচের সংকেত ব্যবহার করে লেখো। দেখো এখানে চারটে বাক্য দিয়ে দিয়েছে ABCD, তার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা লিখতে হবে। যেমন এখানে এ সত্য, অর্থাৎ কৌতূহল থেকে দর্শন জন্ম নেয়, বি মিথ্যা, সি আবার সত্য, দর্শন হলো সত্যের সাক্ষাৎ উপলব্ধি, আর ডি এটা মিথ্যা। তো এইরকমভাবে একটা শর্ট কোয়েশ্চেনের প্যাটার্ন এখানে বিস্তৃত আলোচনা রয়েছে। আরও নতুন ধরনের শর্ট কোয়েশ্চেন, অর্থাৎ সোজা শুধু এমসিকিউ আসবে, চারটে অপশান দিয়ে দেবে এবং তা থেকে সঠিক উত্তর বেছে নিতে হবে তা নয়। এবার দেখো বিবৃতি এ এবং কারণ আর এর পরিপ্রেক্ষিতে নিম্নলিখিত সংকেতগুলির মধ্যে সঠিক উত্তর কোনটি? অর্থাৎ এখানে একটা বিবৃতি দিয়েছে এবং তার কারণ উল্লেখ করেছে। এবার এক্ষেত্রে এই দুটোর মধ্যে সম্পর্ক কী? দেখো এখানে উত্তর দিয়েছে এ এবং আর উভয় সত্য এবং আর এ সঠিক ব্যাখ্যা। সবসময় কিন্তু এরকমটা হবে তা নয়, অনেক সময় উল্টোপাল্টাও হতে পারে। যেমন এ সত্য কিন্তু আর মিথ্যা, তো ব্যাখ্যা হওয়ার প্রশ্নই উঠছে না এরকম। আচ্ছা, এছাড়া আর একটা প্রশ্ন প্যাটার্ন আসতে পারে, সেটা হচ্ছে বিষয়গুলির ক্রমান্বয়ে সাজাও। অর্থাৎ এখানে তিনটে মত রয়েছে, পূর্ব পক্ষ, খণ্ডন আর উত্তরের সপক্ষে সিদ্ধান্ত। তো রাইট ক্রমান্বয় হবে 1 2 3, এটা পরপরই সাজানো আছে, কিন্তু সবসময় সাজানো থাকবে না। যেমন এখানে হয়েছে 1 4 1 3, অর্থাৎ এগুলো পরপর দেওয়া নেই। 1 হবে 2, প্রথম হবে ধর্ম, তারপরে অর্থ, তারপরে কাম, তারপর মোক্ষ। ওকে, আরও এক ধরনের প্রশ্ন আসতে পারে, নিচে বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয়। দুটো বিবৃতি দেওয়া রয়েছে, এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে? তো এখানে দেখো রয়েছে বিবৃতি বি হলো এ বিবৃতির কারণ, তো কে কার কারণ, কে কার কার্য, এরকম। আর একটা ব্যাপার হচ্ছে ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলির সমাধান, একটা আলোচনা দিয়ে দিয়েছে, দিয়ে এবার তার থেকে প্রশ্ন, যেটা বোধ পরীক্ষণ টাইপের হয় সেরকম টাইপের এই ক্ষেত্রভিত্তিক কিন্তু আলোচনা দিতে পারে।
আর একটা প্রশ্নের প্যাটার্নও কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এখানে তাহলে এতগুলো কোয়েশ্চেন প্যাটার্ন ফলো করে করা রয়েছে। সেটা হচ্ছে চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তর বেছে নেওয়া। যেমন এখানে দুঃখ কোনটা হবে, তিনটে অপশান রয়েছে, এই তিনটে অপশানের মধ্যে কোনটা সঠিক সেটা বেছে নিতে হবে। এরকমভাবে রয়েছে। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, এই তিনটে লাইনের মধ্যে কোন লাইনটা সঠিক সেটা, বা এখানে এরকমভাবে একটা ডায়াগ্রাম দিয়ে দেবে, এর মধ্যে কোনটা সঠিক। তো তাহলে যেটা ব্যাপার আর কি, যে তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসছে ঠিক, কিন্তু এমসিকিউ আসছে মানে এই নয় যে শুধু একটা লাইন দিয়ে দেবে এবং তার চারটে অপশান দেওয়া থাকবে। প্রশ্ন কিন্তু নানাভাবে বা নানা ধরনের আসবে। 40টা নাম্বার এমসিকিউতে থাকছে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু বেশ টাফ হতে চলেছে এবং এই টাফ কোয়েশ্চেনের সলিউশন খোঁজার জন্য অবশ্যই কিন্তু টেক্সট বই একটা সঙ্গে থাকা দরকার। তো আমি আগের ভিডিওতে একটা টেক্সট বই সাজেস্ট করেছিলাম, আজকের বইতে আরও একটা টেক্সট বই সাজেস্ট করলাম, সেটা হচ্ছে এই রায়ন মার্টিনের দুটো বই, টেক্সট অ্যান্ড সহায়িকা। এরা দুটো বইকে একসঙ্গে বিক্রি করছে, যেটা আগের দিন ক্লাসেতেও বলেছিলাম যে ছায়া প্রকাশনীয় দুটো বই একসঙ্গে জয়েন্টে বিক্রি করছে। আচ্ছা, তো বর্তমানে যে খবরটা আমার কাছে এসেছে আপাতত যে, আচ্ছা সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি, ছায়ার নিয়ে যখন আলোচনা করব, যেহেতু আমরা রায়ন মার্টিন নিয়ে কথা বলছি। তো যাই হোক, তো ভিডিও এই পর্যন্তই থাকলো। ভিডিও কেমন লাগলো তা জানাও। বই দরকার হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো বা তোমার কাছের বইয়ের স্টল থেকেও পেয়ে যাবে আশা করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।